السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فريق في الجنة وفريق في السعير. صدق الله العظيم. মুআজ্জাজ মুহতারাম হযরত উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন ও বিরাদারানে ইসলাম, আমি সামান্য একটু আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। আপনাদের বড় বড় বক্তারা হাজির, ওনারা বাকি, ওনাদের বায়ান শোনার জন্য আপনাদের আসক্তি এখন ইন্তেজারে আছেন। এই জন্য অতি সংক্ষেপে কয়েকটা কথাই আমি আরজ করতেছি। আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি এর সাদামাটা অর্থ হইল, কালকে দুইটা দল হবে। ফারিকুম ফিল জান্নাহ, এক দল হবে জান্নাত, এক দল হবে জান্নাত। এই মাশাআল্লাহ বিশাল মজমাতে জান্নাতি কে কে আছেন? কিছু লোক জান্নাতি না সবাই জান্নাতি? সবাই জান্নাতে যেতে চান? পাক্কা নিয়ত, আল্লাহ সবাইকে কবুল করুন। তাহলে আপনাদেরকে মুত্তাকি হইতে হবে, পারবেন? পাক্কা, আধুরা মাধুরা না। আপনার ঈমান কামেল হতে হবে। ঈমান কামেল, কামেল মোকাম্মল আপনার ঈমান হইতে হবে। আপনার ঈমানে কোনো ধরনের কমজোরি থাকবে না, দুই নম্বরই থাকবে না, কালোবাজারি থাকবে না, অন্যায় অত্যাচার জুলুম অপরাধ থাকবে না। আপনার ঈমান কামেল। ঈমান কামেল বানাইতে পারবেন ইনশাআল্লাহ। এই পর্যন্ত যা উল্টা পাল্টা করেছি খালেস তওবা করে ফেলুন। আল্লাহ যা উল্টা পাল্টা করছি মাফ চাই, মাফ চাই, মাফ করে দাও। বাকি জিন্দেগি মওত পর্যন্ত সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকবার তৌফিক দান করুন। খালেস তওবা করতে পারি ইনশাআল্লাহ। স্বেচ্ছায় সজ্ঞানে একটা গুনাহও করবেন না, পারবেন? গুনাহ সব চিনেন। মেহেরবানি করে আপনার পাশে যিনি জান্নাতি লোক আছেন, হযরত ওলামায়ে কেরাম আছেন তাদের কাছ থেকে জেনে নিবেন, কারণ এদের এই সমস্ত গুনাহ থেকে বেঁচে থাকতে হইলেও তো আপনাকে গুনাহ জানতে হবে, চিনতে হবে, তখন এর থেকে বাঁচতে পারবেন, পরহেজ করতে পারবেন। এই যে পাক্কা কথা হয়ে গেল এই হাজার হাজার লোকের মাঝে, আলেম ওলামা বুজুর্গানে দ্বীনের সামনে আমরা সবাই নিয়ত করলাম যে বাকি জিন্দেগিতে স্বেচ্ছায় সজ্ঞানে একটা গুনাহ করব না। ঠিক আছে ইনশাআল্লাহ? মরে যেতে পারি, গুনাহ করতে পারবো না। ঠিক আছে ইনশাআল্লাহ? এখন থেকে বেঈমানি, দুই নম্বরি, কালোবাজারি, অন্যায়, অত্যাচার, জুলুম, অপরাধ একটাও করব না। পাক্কা নিয়ত করলেন? আমলের জগত ঠিক সেই রকম পাকা পোক্তা আমল করবেন। নামাজই ধরেন না, আমলের জগতে নামাজ আমরা সবাই পড়ি আল্লাহর রহমতে। এখানে যারা পড়ছেন সবাই পাক্কা নামাজি না? কথা কন না কেন? সবাই পাক্কা নামাজি? যদি উল্টা পাল্টা থেকে থাকেন তো খালেস তওবা করে ফেলবেন। আল্লাহ এ পর্যন্ত উল্টা পাল্টা করেছি, দুর্বলতা, জোর কমজোরি ছিল, এখন থেকে পাকা পোক্তা নিয়ত করলাম এই হাজার হাজার তোমার নেক বান্দাদের সামনে, ওলামা কেরামের সামনে, এখন থেকে বাকি জিন্দেগিতে আর কখনোই একটা নামাজ কাজা তো দূরের কথা, একটা জামাতও কাজা হবে না। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করব। নিয়ত করতে পারি ইনশাআল্লাহ? পাক্কা নিয়ত করছেন নি? পাক্কা? হাত উঠাইতে হবে না। আল্লাহকে হাজির নাজির জেনে আপনি আল্লাহর সঙ্গে ওয়াদা করেন যে বাকি জিন্দেগি মউত পর্যন্ত একটা জমাত কাজা হতে দেব না। পারবো ইনশাআল্লাহ? যদি আল্লাহর ফজলে করমে আল্লাহর কাছ থেকে কান্নাকাটি করে দোয়া মোনাজাত করে আপনি এই সমস্ত মোটা মোটা সিদ্ধান্ত আল্লাহর কাছে মঞ্জুরি নিতে পারেন এবং আপনার জিন্দেগিটা সিরাতে মুস্তাকিমের উপর, কোরআন সুন্নাহর উপর, পূর্ণ শরীয়তের উপর চলতে পারেন, তবে আপনি মরবেন আর জান্নাতে যাবেন ইনশাআল্লাহ। এর মধ্যে সন্দেহ আছে? আর যদি আপনার জিন্দেগিটা কোরআন সুন্নাহর উপর প্রতিষ্ঠিত হয়ে যায়, পাকা পোক্তা নিয়ত করলাম তো ইনশাআল্লাহ, আর উল্টা পাল্টা করবো না ইনশাআল্লাহ। বাকি জিন্দেগি মউত পর্যন্ত একটা জামাতও কাজা হতে দেব না। আমি আমার মুহিব্বিনদেরকে বলি যে একটা জামাত কাজা হয়ে গেলে ওই সময়ের খানাও কাজা, খানা খেতে পারবেন না। আপনারা কি এই নিয়তটা করতে পারেন ইনশাআল্লাহ? জামাত কাজা হয়ে গেছে, বাস এই সময়ের খানাও কাজা, খানা খাবেন না।
আপনারা কি বলেন, সোজা আঙ্গুলে ঘি ওঠে না, শক্ত হাতে দমন করতে হবে যে বাকি এই পর্যন্ত আপনি আপনাকে ভালো করে তিরস্কার করেন, মালামত করেন, শায়েস্তা করেন যে বাকি জিন্দেগিতে আর একটা জামাত কাজা হতে দেব না। সবাই পাকাপোক্ত নিয়ত করলেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে আমাকে পুরা উম্মতকে কোরআন সুন্নাহ মোতাবেক জীবনের প্রতিটি কাজ, ওঠা বসা চলা ফেরা খাওয়া দাওয়া বেচা কিনা বিয়ে শাদী ব্যবসা বাণিজ্য যত কাজ করি প্রত্যেকটা কাজ কোরআন ও সুন্নাহ মোতাবেক করবো ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ? পাক্কা নিয়ত করলেন। আমাদের হাতে কিন্তু পুলিশ দারোগা নেই, আপনার পুলিশ আপনি, আপনার দারোগা আপনি, আপনি আপনাকে শায়েস্তা করবেন যেন একটা কাজও সুন্নতের খেলাফ না হয়। অনেক এই মাজমাতে অনেক ভাইয়েরা আছেন, এখনো আপনাদের চেহারাগুলি সুন্নত তরিকা হয় নাই। আজকে পাক্কা নিয়ত করে ফেলেন যে আগামী কালকে থেকে আমার মুখে আর খোল লাগবে না। এক মুষ্টি দাড়ি রাখা ওয়াজিব, শিআর ইসলাম। যাদের এই পর্যন্ত হয় নাই খালিস তওবা করেন মাওলায়ে করিমের কাছে, মাওলা মাফ চাই, মাফ চাই, মাফ করে দাও, আমার জিন্দেগিতে আর বাকি জিন্দেগিতে কোনোদিন আমার মুখে খোল লাগবে না। এক মুষ্টি দাড়ি।